হয়ে গেছে। ওই রুলেট আছে না? হ্যাঁ হয়েছে, কথা বল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আমার মোবাইল নিয়ে আসি।
সবাই ভালো আছেন? আপনাদের দোয়া অনেক ভালো আছে ইনশাল্লাহ।
কথা বল।
সবাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষে থেকে সবাইকে অভিনন্দন। সবাই থাকবেন আমার লাইভের সাথে, সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভের সাথে, সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভের সাথে। সবাই চলে আসেন আমার লাইভে, সবাই চলে আসেন আমার লাইভে, সবাই চলে আসেন আমার লাইভে, সবাই যুক্ত হয়ে যান আমার লাইভের সাথে। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন আমার ইউটিউব চ্যানেলে, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, সবাই বেশি বেশি করে একটু ট্যাপ ট্যাপ দিবেন, সবাই একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ দিবেন।
এ পঁয়তাল্লিশ সাইড।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই চ্যানেলটা খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে উপস্থাপন করতে পারি ইনশাল্লাহ।
উপস্থাপন
সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সোনার ময়নার পাখি রে আমার, কাজল বরণ আখি, সোনার বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। দিবানিশি মন চায় রে পাখি রে, দিবানিশি মন চায় রে, দিয়া মুরে পাখি রে আমার, সোনার ময়নার পাখি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি।
সুন্দর একটা গান উপস্থাপন করলাম আপনাদের মাঝে। আপনারা সবাই সবাই আমার লাইভের সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। সবাই চলে আসেন আমার লাইভে, সবাই চলে আসবেন। আপনাদের আরো সুন্দর সুন্দর গান পরিবেশন করা হবে ইনশাল্লাহ। সবাই থাকবেন আমার লাইভের সাথে, যুক্ত হয়ে যাবেন সবাই ইনশাল্লাহ। সবার কাছে ভালোবাসা যাচ্ছি যেন আমার চ্যানেলটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি ইনশাল্লাহ আপনাদের মাঝে। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আরো ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন সবাই ইনশাল্লাহ। সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন। আশার বাসা ভেঙে দিয়া কোথায় রইলা তুমি, নিরাশা করিয়া গেলে বুঝবো না আর আমি রে বন্ধু,
এই দেখেন কত দেখেন কাঁপতে
বন্ধ হয়েছে।
বুঝবো না আর আমি। সুন্দর, সবাই থাকেন আমার লাইফের সাথে, সবাই যুক্ত হয়ে যাবেন। সবাই একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন করবেন ইনশাল্লাহ। আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবেন আমাকে। আপনাদের মাঝে আজকে আর লাইভ নিয়ে এসেছি আমি ইউটিউব চ্যানেল নিয়ে, ইউটিউব চ্যানেল লাইভ এসেছি ইনশাল্লাহ। সবাই থাকবেন আমার ইউটিউব চ্যানেলের সাথে, সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন আমাকে। আশা করি সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করেছেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন বেশি বেশি করে ইনশাল্লাহ।
কাজ করে না।
লাইভটা সুন্দরভাবে চলছে কিনা, কোনো সমস্যা আছে কিনা আমাকে একটু জানাবেন ইনশাল্লাহ। হঠাৎ করে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম, রাত্র এগারোটা অলরেডি বেজে গেছে। চলে আসেন সবাই আমার লাইফে, সবাই আমার লাইফের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমার ছবিগুলো সবাই দেখবেন, বেশি বেশি করে একটু লাইক শেয়ার করবেন সবাই, সবাই একটু বেশি বেশি করে হেল্প করবেন ইনশাল্লাহ। সবাই থাকবেন আমার লাইভের সাথে, সবাই যুক্ত হয়ে যাবেন, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ দিয়ে যাবেন সবাই ইনশাল্লাহ। সবাই চলে আসবেন আমার লাইভের সাথে, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান আমার লাইভের সাথে, সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভের সাথে ইনশাল্লাহ। সবাই চলে আসবেন আমার লাইফে। আমি বলেছিলাম আপনাদের মাঝে তিনটে টাইম ছবি পোস্ট করে থাকি, সকাল সাড়ে সাতটায়, দুপুর সাড়ে বারোটা থেকে একটায়, সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে সাতটা। সবাই আমার ছবিগুলো দেখবেন, এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে ইনশাল্লাহ, যেন আপনাদের মাঝে থেকে আমি অনেক কিছু এগিয়ে যেতে পারি চ্যানেলটা নিয়ে ইনশাল্লাহ। সবাই আমাকে হেল্প করবেন বেশি বেশি করে ইনশাল্লাহ। সবাই চলে আসবেন আমার লাইভের সাথে, সবাই সবাই চলে আসেন আমার লাইভের সাথে, সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভের সাথে, সবাই সবাই আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন, সবাই আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন, সবাই আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই চলে আসেন আমার লাইফে।
এটা গান
নদীতে না যায় রে বন্ধু, নদীতে না যায় রে বন্ধু, সেই না নদী ঘোলা রে ঘোলা পানি। সুন্দর গান চলছে না? চলবে, আরো চলবে ইনশাল্লাহ।
এর কথা যায় না মনে হয়, এর কাজ করে না।
হুম, কাজ করো না কো কি
না, এটা খুলে দিলে তো যা সাউন্ড, ওটা দিলে তো সাউন্ড একই সাউন্ড।
লাইভের সমস্যা হয়ে গেছে নাকি? সাউন্ড যাওয়ার কথা।
হ্যালো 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 হ্যালো
না আসে না,
ও জানা তো
মাইক্রোফোন গেছে।
না,
হ্যাঁ আসে আসে। ওটা ওই সাউন্ডটা এইখানে আসে কিন্তু ওটা যায় না।
ওটা জানা, সামনে তো এখানে আসবে। গাও এটা গান গাও, গাও এটা গান গাও,
ভাত খাও নাকি তুমি? ভাত খাও নাকি তুমি? খালি শরীরে
গাও।
চেক করো।
আরে একটা গান দাও, একটা গান দাও, একটা গান ছাড়ো, একটা গান ছাড়ো।
তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো দোষ। ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি আমারই তো ভুল, তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল।
আমার লাইভে চলে এসেছেন আমার একজন পার্শ্ববর্তী ভাই, আমার লাইভে গান গাচ্ছেন, সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ।
ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল।
আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। গান গান আমি তাহলে সমস্যা নেই, আমি তো আছি। আমার ভাই একজন আসছেন, আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার লাইভে গান গাবেন ইনশাল্লাহ, সবাই শুনবেন আমার গানগুলো মনোযোগ দিয়ে সবাই শুনে যাবেন ইনশাল্লাহ।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসে তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসি তুমি মোরে। এই সাউন্ড কমাও, শোনা যায়।
করুক না, চলুক চলুক চলুক, চলবে চলবে, গান চলবে।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, তাই নিয়ে গো জ্বলে বারো মাস। ভালোবাসাতে বুঝ আছে। আপনি গান গান,
সুন্দর গান উপস্থাপন হচ্ছে আমার লাইভে, সবাই থাকবেন আমার লাইভের সাথে, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ।
গেঞ্জি গাইবি।
শুনুক না, লাইভ চলবে আজকে, উড়া ধরা লাইভ চলবে ইনশাল্লাহ। আজকে উড়া ধরা লাইভ চলবে। সাথে আমার এক ভাই আছেন শিল্পী, যিনি সুন্দর সুন্দর গান পরিবেশন করেন। চলবে ইনশাল্লাহ আমার লাইভে, উনি গান গাবেন, উনি গান আমরা সবাই শুনবো ইনশাল্লাহ, মনোযোগ সহকারে ইনশাল্লাহ সবাই শুনবো গান ইনশাল্লাহ।
আমি তো গান জানি না, কি গান গান। হাই গাইস, আমি আসলে প্রফেশনাল ভাবে আমি শিল্পী না, যদি কিছু দুই টুকটাক দুই এক লাইন গাইতে পারি সেটাই বলতেছি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হম, কি গান গাম?
গান গান, একটা সুন্দর একটা গান পরিবেশন করেন সবার কাছে, আমার লাইভে সবাই দেখতে চাই, আপনার গান শুনতে চাই ইনশাল্লাহ।
কথা বলা গান মনে করি।
গাইস দেখতেই পাচ্ছেন আমার সাথে একজন, যিনি আমার একজন ভাই, উনি সুন্দর সুন্দর গান পরিবেশন করেন। আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন,
নাই, লাইভে লোক নাই।
আমার আমার লাইভে কিছু গান পরিবেশন করবেন ইনশাল্লাহ, সবাই গান উপভোগ করবেন আমার লাইভ থেকে, সবাই থাকবেন আমার লাইভের সাথে।
কিছুক্ষণ পরে চলে আসছেন আপনার আমার আমাদের লাইভের মাঝে চলে আসবেন গান গাওয়ার জন্য।
গান মনে নাই, আপনি কইতে চান পরে
গান আপনি কি করতে চাইতেছেন, মনে হতে চাইতেছেন না, হইতে থাকেন, চলবে লাইভ, ওরা ধরা লাইভ চলবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওরা ধরা লাইভ চলবে, গান হবে গান। সবাই থাকবেন আমার লাইফের সাথে, সবাই থাকবেন আমার লাইফের সাথে। কিছুক্ষণ পরে শুনতে পারবেন আমার লাইফে। আমার একজন ভাই আছেন, তিনি সুন্দর সুন্দর গান পরিবেশন করে থাকেন। আজকে হঠাৎ করে মনে করলো যে আমার লাইফে কিছু গান গাইবেন, ইনশাল্লাহ উনি থাকবেন আমার লাইফে গানের মাঝে মাঝে ইনশাল্লাহ। চলে এসেছেন আমার লাইফে গান করার জন্য।
কোথায় ক্লিয়ার বোঝা যা?
হুম,
এই লক করা কি
আপনারা সবাই শুনতে পাচ্ছেন কিনা?
গানটা মনে শিখে গেলাম, কতক্ষণ করে নাহলে বাই করে
উনি একটু গলার গলার সুর মিলাইতেছেন, গান গাইবেন, কোন গান গাইবেন উনি একটু যাচাই বাছাই করে দেখতেছেন কোন গান করা যায়। সমস্যা নেই, গান গান, সমস্যা নেই, গান গাইবেন ইনশাল্লাহ, গান গাইতে থাকেন ইনশাল্লাহ, গান গাবেন আমার ভাই আমার মাধ্যমে গান গাইবেন ইনশাল্লাহ।
হাই গাইস, কেন প্রেম হারিয়ে যায়, থাকে শুধু দুঃখ স্মৃতির পাতায়, কেন মন ভেঙে যায় আঘাতে আঘাতে শুধু বেদনা, প্রেমহীন পৃথিবী মিথ্যে হয়ে যায়, না বাঁচতে আমি না পেলে তোমার, কেন মন ভেঙে যায় আঘাতে আঘাতে শুধু বেদনা, আশার প্রদীপ জ্বলবে না কি আর, পাবো না আলোর দেখা ফিরে কি আবার। ওটা কানে লাগে, সাউন্ড কম করে।
শুনতে পাচ্ছেন, সুন্দর গান গাইতেছেন।
গান শুন ভালো লাগে না।
আবার গান হবে, আরেকটা গান গান আপনি, আপনাকে অনুরোধ করা হয়েছে আরেকটা গান গাওয়ার জন্য। আরেকটা গান গান আপনি, খুব সুন্দর একটা গান গাবেন একবার,
হিন্দি গান।
সুন্দর একটা হিন্দি গান বলেন, একটু হিন্দি গান পরিবেশন করেন আমার আমার লাইভে এসে আপনি হিন্দি গান পরিবেশন করেন।
जीता जिसके लिए, जिसके लिए मरना था, मुझे ऐसी लड़की थी किसी से प्यार करना था, मुझे ऐसी लड़की थी किसी से प्यार करना था, जीता था जिसके लिए, जिसके लिए मरना था, मुझे ऐसी लड़की थी किसी से प्यार करना था।
খুব সুন্দর, খুব সুন্দর হিন্দি গান হয়েছে ইনশাল্লাহ। আপনাদের মাঝে আরেকটা গান হয়ে গান থেকে আমি লাইভ শেষ করবো ইনশাল্লাহ, সমস্যা নেই। আরেকটা গান গাবো আমরা, আরেকটা গান গাবো আপনাদের মাঝে।
কি গান গান কোন কয়ে দিন?
মনে করেন একটা গান, কত গান আপনাদের মাঝে আরেকটা গান পরিবেশন হবে। এবার হিন্দি গান হয়েছে, আরেকটা গান পরিবেশন করবেন। আজকে গানে গানে লাইভ শেষ করবো ইনশাল্লাহ। আরেকটা গান হবে, সুন্দর গান হবে। গান, আরেকটা গান গান, আরেকটা গান গান, আর
আর মনে করি কথা বানা যায়।
একটা গান গান দেখি। গাইজ খুব সুন্দর গান পরিবেশন করেছেন। যদি গান ভালো থাকে, ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ। সবাই থাকবেন লাইফের সাথে, লাইফ চলবে গানে গানে, লাইফ চলবে গানে গানে, গানে গানে লাইফ চলবে। একটা গান আসতেছে, উপস্থাপন করবেন আমার সেই ভাই, লাইফে সে গান গাবেন। সবারকে অভিনন্দন গান শুনে যাওয়ার জন্য।
মনীষ খান।
সবাই থাকবেন লাইফের মাঝে।
চিরসখী যদি হই গো আমার, বলা তো যাবে না গো তুমি আমার। যদি থাকো গো বন্ধু তুমি আমার, বলা তো যাবে না গো সখী আমার। হৃদয়ের মাঝে তুমি কতটুকু ছিলে, ভুলবে না কখনো মনের আড়ালে। হৃদয়ের স্মৃতিটুকু ভুলে যাবে, বলবে না কখনো স্মৃতি ভুলে। আশায় আশায় চলে আসছেন আবার ভাই।
বিধি আমার চোখ অন্ধ করে দাও, বিধি আমার চোখ অন্ধ করে দাও, তার চোখে আর আমার চোখ পড়ে না যেন, তারে নিয়ে স্মৃতির মহল গড়ে না যেন, তার চোখে আর আমার চোখ পড়ে না যেন, তার দু চোখে আমার চোখ পড়ে না যেন, তারে নিয়ে স্মৃতির মহল গড়ে না যেন, অনুভূতির হাজার দুয়ার বন্ধ করে দাও, বিধি আমার চোখ অন্ধ করে দাও, ও বিধি আমার চোখ অন্ধ করে দাও, তার দু চোখে আমার চোখ পড়ে না যেন, তারে নিয়ে স্মৃতির মহল গড়ে না যেন, তার দু চোখে আমার চোখ পড়ে না যেন, তারে নিয়ে স্মৃতির মহল গড়ে না যেন, অনুভূতির হাজার দুয়ার বন্ধ করে দাও, বিধি আমার চোখ অন্ধ করে দাও।
আমার চোখ বন্ধ করে দাও, আমার চোখ বন্ধ করে দাও। বন্ধ বিধি আমার চোখ বন্ধ করে দাও।
Thank you guys. বন্ধ করে দিন।
ধন্যবাদ সুন্দর গান পরিবেশন করার জন্য। এখন আপনাদের মাঝে থেকে লাইভ নিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনার ফলোয়ার কতজন?